গাজোল সার্বজনীন রাস উৎসব অনুষ্ঠান হয়ে গেল প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই রাস উৎসব কমিটিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রাস উৎসব গাজোল সার্বজনীন রাস উৎসব। গাজোল রাস উৎসব এই বছর 28তম বর্ষে পা রাখল। হাজারো মানুষের সমাবেশে রাস উৎসব জমে উঠেছে। আজ এই রাস উৎসব উপলক্ষে জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় 70টি জীবন্ত ট্যাবলো দল অংশগ্রহণ করে। গাজোল কদুবাড়ি মোড় এলাকা থেকে এই জীবন্ত ট্যাবলো শুরু হয়ে গাজোল শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং হসপিটাল মোড় এলাকায় শেষ হয়। এই জীবন্ত ট্যাবলো দেখার জন্য হাজার হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে জীবন্ত ট্যাবলোর আনন্দ উপভোগ করে। মালদা থেকে কবিতা কীর্তনিয়া রিপোর্ট, RLM news.
এই রুটে দাঁড়াবেন এবং রাস্তা থেকে দূরে। রাস উৎসবের 28তম বর্ষ উত্তরবঙ্গের।
28তম রাস উৎসব, যা রাসের যে সবচেয়ে মূল আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে জীবন্ত ট্যাবলো, সেইটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে প্রায় 75খানা ট্যাবলো আমাদের এখানে অংশগ্রহণ করেছেন এবং প্রচুর মানুষের সমাগম, প্রায় 10,000 লোকের সমাগম। মানুষ অনেক আনন্দ সহকারে, তৃপ্তি সহকারে এই ট্যাবলো আমাদের দর্শন করছেন। এবং আমরা রাসের আজকে শেষ দিন না, আরও দুদিন রাস 20 তারিখ পর্যন্ত আমাদের চলবে। এবং কালকে রাসের আর একটা সবচেয়ে জিনিস হচ্ছে কাল আমাদের এখানে ভোগ, প্রায় আমরা 20,000 লোকের প্রসাদের এখানে সুন্দরভাবে বসে খাওয়ার ব্যবস্থা আমরা করেছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি, কালকে এখানে মাঠে এসে সবাই যেন প্রসাদ গ্রহণ করেন। সেকেন্ড প্রাইজ 7,000, থার্ড প্রাইজ 6,000 এবং প্রত্যেক ট্যাবলোকে আমরা 4,000 টাকা করে দিই।